একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, চার হাজার টাকা অফার ডিসকাউন্ট। অটোমেটিক ইনকিউবেটর হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, এখন তিনশো টাকা ডিসকাউন্ট আছে, আপনারা এখন মাত্র পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। তো ডাবল স্টিল বডি তিনশো চৌষট্টি ডিমের মাত্র দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যে বরাবর ন্যায় আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ইনকিউবেটর স্টকে রয়েছে। তো আসলে আগে আমরা আপনাদের কে একটি ইনকিউবেটর অর্ডার নেওয়ার সময় আপনাদের চার পাঁচ দিন বা এক সপ্তাহ সময় নিতাম, কিন্তু এখন যেহেতু আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাজের পরিধি অনেক বেড়েছে, আমাদের এখানে এখন অনেক লোকের কর্মসংস্থান হয়েছে, আমরা অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। তো যার ফলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাস্টমারের চাহিদা অনুপাতে আমরা সাথে সাথে অর্ডার দেওয়ার সাথে যেদিন অর্ডার করবেন ওই দিনে আমরা ডেলিভারি করতে পারি। আর যদি আপনাদের অন্য সাইজের ইনকিউবেটর প্রয়োজন হয় আপনাদের কাস্টমাইজ অনুযায়ী, তাহলে সেক্ষেত্রে আমরা সাধারণত কিছু সময় নেই, তারপর ইনস্ট্যান্ট আমরা দেওয়ার চেষ্টা করি, হয়তো দুই একদিন সময় নেই যদি বড় ইনকিউবেটর হয়। তো যে কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের আশেপাশে আছেন, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, তো আমাদের আশেপাশে যারা আছেন আপনারা চাইলে আমাদের এখানে সরাসরি এসে দেখে নিতে পারেন, অথবা আপনারা চাইলে যদি না আসতে পারেন ব্যস্ততার কারণে, তাহলে আমরা আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা এটা পাঠিয়ে দিব দেশের যে কোনো প্রান্তে, অথবা আমাদের কাছাকাছি হলেও আমরা সেটা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আজকে আমরা আপনাদের সামনে কিছু ইনকিউবেটর নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমরা এখানে আমাদের কক্সির মধ্যে সবচেয়ে ছোট সবচেয়ে ছোট ইনকিউবেটরটি নিয়ে কথা বলি। এটি হচ্ছে অষ্টআশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর। তো এটির মধ্যে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার। দেখুন এখানে এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার ব্যবহার করছি, যেটি হিট এবং ওভারহিট উভয় কন্ট্রোল করবে। দেখুন এই পাশে ওভারহিট কন্ট্রোল সিস্টেম রয়েছে, এটাতে ডিসি বিদ্যুৎ এবং ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন। তো ডিম অটোমেটিক ঘুরবে, কোয়েলের ক্ষেত্রে এখানে দুইশো ডিম দিতে পারবেন। ডিম অটোমেটিক ঘুরবে, টেম্পারেচার অটোমেটিক হবে, ওভার টেম্পারেচার অটোমেটিক হবে, মোটামুটি সব কিছু অটোমেটিক হবে, শুধু আপনাকে ভিতরে পানি দিতে হবে। এই মেশিনটির প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, এখন তিনশো টাকা ডিসকাউন্ট আছে, আপনারা এখন মাত্র পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এখানে আরেকটি ইনকিউবেটর রয়েছে দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। তো এই মেশিনটি একশো ছিয়াত্তর সেটার এবং একশো হাজার আপনার কোয়েলের ডিমও ফোটাতে পারবেন। এটাতে টোটাল চারটি পাখা ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চারটি পাখা রয়েছে এখানে, ভিতরে তিনটি এবং এখানে ওভারহেড কন্ট্রোল সিস্টেমের জন্য একটি ফ্যান রয়েছে। টোটাল চারটি পাখা রয়েছে এখানে মেশিনটির মধ্যে। তো এই মেশিনগুলোতে আপনার ডিমের কোয়ালিটি অ্যাকুরেট হলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন। তো এখানে আর্দ্রতা অটোমেটিক সহ একটি কক্সিডের মধ্যে ইনকিউবেটর, যেটি এসি ডিসি এবং ওভারহেড কন্ট্রোল সিস্টেম সহ। তো আপনারা জানেন যে এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলের মধ্যে ওভারহেড কন্ট্রোল সিস্টেম থাকে না, বাট ইনকিউবেটরের ক্ষেত্রে ওভারহিট কন্ট্রোল সিস্টেম এটা most important. Overheat control system ছাড়া মেশিনে ডিম দিলে অধিকাংশ ক্ষেত্রে ডিম ভিতরে বাচ্চা মারা যায়, যার ফলে আমরা আমাদের নিজস্ব প্রযুক্তিতে আমরা এখানে ওভারহিট কন্ট্রোল সিস্টেম রেখেছি এবং এখানে এসিডিসি সব সিস্টেমে রয়েছে এবং এটা আর্দ্রতা অটোমেটিক হবে। এখানে আর্দ্রতার একটি পগার আমরা দিয়ে দিব, বড় আকারের পগার, যেটা আমরা বড় ইনকিউবেটর ব্যবহার করি। তো এই মেশিনটির প্রাইস আপনারা পাবেন মাত্র সাড়ে নয় হাজার টাকায়। তো এখানে একটি যারা স্পেশালি কোয়েলের ডিম ফুটাবেন তাদের জন্য এখানে ছয়শো সেটা তিনশো হাজার এবং চারটি পাখা বিশিষ্ট ওভারহিট কন্ট্রোল সিস্টেম সহ এসটিসি এক হাজার কন্ট্রোলার দিয়ে তৈরি করা। কন্ট্রোলারগুলো এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা। এখন আপনারা আমাদের অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। তো আসলে অনেকগুলো ইনকিউবেটর একসাথে এগুলো সবগুলো প্রাইস বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তারপর আমরা আপনাদের যতটুকু পারে আমরা বলার চেষ্টা করি। এই পাশে আমাদের মেলামাইন বোর্ডের মধ্যে সবচেয়ে ছোট ইনকিউবেটর কোয়েলের ক্ষেত্রে হচ্ছে ছয়শো, সেটা তিনশো হাজার নয়শো এবং হাঁসমুরগির ক্ষেত্রে দুইশো হাজার একশো হাজার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এই মেশিনটির প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। এখন আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। ডিম দেওয়া এবং ডিম নামানো এবং বাচ্চা বের করা ছাড়া কোনো কাজ নেই। এবং এই কন্ট্রোলারটি প্রত্যেকটি আমাদের অটোমেটিক ইনকিউবেটরের সাথে এই কন্ট্রোলারটি দেওয়া আছে, একশো আঠারো ডুয়েল সার্কিট। এই কন্ট্রোলারটির এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এখানে এই মেশিনটি হচ্ছে বিয়াল্লিশশো ক্যাপাসিটির কোয়েলের ক্ষেত্রে এবং হাঁসমুরগির ক্ষেত্রে হচ্ছে চোদ্দোশো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে মেশিনটি তৈরি করা হয়েছে এবং এই বোর্ড হিসাবে ব্যবহার করা হয়েছে মেলামাইন বোর্ডের এ গ্রেডের বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। আমরা বি গ্রেড বোর্ড ব্যবহার করি না, এ গ্রেডের বোর্ড ব্যবহার করি। এটা লংজিভিটি বেশি হয় এবং ওয়েটটা অনেক বেশি হয়, লংজিভিটি বেশি হয়। তো এই মেশিনটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। আপনারা এখন পেয়ে যাবেন মাত্র সাড়ে সাতাশ হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এবং এই মেশিনটা হচ্ছে ছত্রিশশো ক্যাপাসিটি, হাঁসমুরগির ক্ষেত্রে হচ্ছে বারোশো। দেখতে পাচ্ছেন এই কোয়েলের ট্রে দেওয়া আছে, আপনার হাঁসমুরগির ট্রে ব্যবহার করতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এখানে আর্দ্রতা automatic, temperature automatic, over temperature automatic, সব কিছু অটোমেটিক হবে, অটোমেটিক অ্যালার্ম দিবে। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। এখন আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। তো এটিও ছত্রিশশো ক্যাপাসিটি, এটি হচ্ছে চব্বিশশো ক্যাপাসিটি কোয়েলের ক্ষেত্রে এবং হাঁসমুরগির ক্ষেত্রে হচ্ছে আটশো, ছয়শো সেটার দুইশো হাজার এবং কোয়েলের ক্ষেত্রে হচ্ছে আঠারোশো সেটার ছয়শো হাজার চব্বিশশো। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা এবং আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। এবং আপনাদের আমাদের সবচেয়ে বেশি যে মেশিনটি চলে সেটি হচ্ছে সেটি হচ্ছে ছয়শো ক্যাপাসিটির এবং আঠারোশো ক্যাপাসিটির কোয়েলের ক্ষেত্রে। তো এই মেশিনটির একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এই মেশিনটির আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা। এখন আপনারা অফার পেয়ে যাবেন মাত্র মাত্র আঠারো হাজার টাকা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এছাড়া এখানে একটি এখানে আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারশো, তিনশো সেটার একশো হাজার, কোয়েলের ক্ষেত্রে হচ্ছে নয়শো সেটার তিনশো হাজার, টোটাল বারোশো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এখানে কোয়েলের ট্রে দেওয়া আছে, আপনারা চাইলে মুরগির ট্রে ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে সাড়ে সতেরো হাজার টাকা এবং অফার অফার আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র সাড়ে পনেরো হাজার টাকা। তো এই মেশিনটি হচ্ছে কোয়েলের ক্ষেত্রে হচ্ছে ছয়শো সেটার, তিনশো হাজার, টোটাল নয়শো, এবং হাঁসমুরগির ক্ষেত্রে হচ্ছে দুশো সেটার, একশো হাজার, টোটাল টোটাল তিনশো। একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে একটা আলাদা বক্স রয়েছে কন্ট্রোলারের জন্য, তো আমরা এটা আলাদা করে দিই। এই কন্ট্রোলার বক্স আলাদা হওয়ার কারণে আপনারা ইনশাল্লাহ রিস্ক মুক্ত থাকবেন, বিদ্যুতের শর্ট খাওয়া থাকে ইনশাল্লাহ। তো এই মেশিনটির আমাদের প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, এখন আপনারা পাবেন মাত্র ষোলো হাজার টাকা। ডাবল স্টিল বডির ইনকিউবেটর, এটি হচ্ছে চারশো ডিমের সেম কোয়ালিটি, জাস্ট সাইজ এটা একশো বড়, একশো সেটার বেশি। কোয়েলের ক্ষেত্রে হচ্ছে বারোশো, হাঁসমুরগির ক্ষেত্রে হচ্ছে চারশো, ডাবল স্টিল বডির। এগুলোতে হারিকেনও ব্যবহার করতে পারেন, বিদ্যুৎ চলে গেলে ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়। এখানে একটি থার্মোমিটার থাকবে। এই মেশিনটির প্রাইস হচ্ছে এই মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। আপনারা এখন অফার পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এবং স্টিল বডির মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যে ইনকিউবেটরটি, আপনারা আসলে অনেকেই চান যে একটি অল্প প্রাইসের মধ্যে একটি স্টিল বডির ইনকিউবেটর নেওয়ার জন্য। তো ডাবল স্টিল বডি সেম এগুলোর মতো কোয়ালিটি। তো এই মেশিনটি হচ্ছে তিনশো চৌষট্টি ডিমের, দুইশো চৌষট্টি সেটার এবং একশো হাজার, দুইশো চৌষট্টি টোটাল চারটি পাখা ব্যবহার করা হয়েছে। টোটাল চারটি পাখার ব্যবহার করা হয়েছে। দেখুন ওয়ারিং সিস্টেমটা খুবই সুন্দর করে করা হয়েছে এবং আপনার কোয়ালিটি ডিমও ফুটাতে পারবেন। তো এই মেশিনটির প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। ডাবল স্টিল বডির অটোমেটিক ইনকিউবেটর মাত্র দশ হাজার টাকা। তো নিচে আরেকটি ইনকিউবেটর রয়েছে, এটা হচ্ছে ছয়শো ক্যাপাসিটির, কোয়েলের ক্ষেত্রে আঠারোশো। দেখুন এখানে দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। উপরে পানি ঢেলে দিলে মেশিন তার প্রয়োজনে পানি টেনে নেবে, সেটি অটোমেটিক। এই মেশিনটির রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, এখন আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডাবল স্টিল বডির ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী এই মেশিনটি মাত্র তেইশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে রয়েছে, এটি হচ্ছে বারোশো, কোয়েলের ক্ষেত্রে হচ্ছে ছত্রিশশো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোয়েলের ট্রে দেওয়া আছে, আপনার হাঁসমুরগির ট্রে ব্যবহার করতে পারবেন। আলাদা আলাদা কন্ট্রোলার বক্স আছে,
দেখতে পাচ্ছেন এখানে হ্যাচার ট্রে দেওয়া আছে, চাইনিজ কোয়ালিটির চারটি।
উপরে পানি ঢেলে দিবেন ড্রামে, নিচে অটোমেটিক পানি টেনে নেবে। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এখন আপনারা অফার পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। এই মেশিনটির প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশশো ক্যাপাসিটি কোয়েলের ক্ষেত্রে, এবং হাঁসমুরগির ক্ষেত্রে হচ্ছে মাত্র হাঁসমুরগি হাঁসমুরগির ক্ষেত্রে হচ্ছে চোদ্দোশো ক্যাপাসিটি। তো এই মেশিনটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক এবং ডাবল স্টিল বডি। দেখুন কত মোটা করে তৈরি করা হয়েছে, খুবই পরিপাটি এবং সুন্দর করে তৈরি করা হয়েছে, তারা দেখতে পাচ্ছেন। এখানে উপরে পানি ঢেলে দিলে মেশিন তার প্রয়োজনীয় পানি টেনে নেবে। চাইনিজ কোয়ালিটির
ট্রে দেওয়া আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই মেশিনটির প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, এখন আপনারা মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র আটত্রিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটরটি। এরকম আরো বিভিন্ন সাইজের ইনকিউবেটর রয়েছে, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী সকল যে কোনো সাইজের ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনাদের যদি এর চেয়ে বড় ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে অর্ডার করবেন, ইনশাআল্লাহ অর্ডার করলে আমরা আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী এবং সাইজ অনুযায়ী আমরা সেটা তৈরি করে দেবো এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।